গজাগুলো আজকে একটু বেশি গরম করলে হবে না, মিডিয়াম হাত। এরকম গজা কিন্তু তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে তোমাদের একদম দোকানের মতো গজার রেসিপি দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর এই দেখো, এখানে 250 গ্রাম মতো ময়দা নিয়েছি। এই ময়দাটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। আর আমি কিভাবে ময়দাটাকে মাখছি তোমরা কিন্তু খুব ভালোভাবে এটাকে খেয়াল করো, তাহলে কিন্তু তোমরাও একদম পারফেক্টভাবে এই গজাটা বানাতে পারবে বাড়িতে। এ দেখো, ময়দাটা আমি থালায় নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর তার মধ্যে দিয়ে দেব এই হাত মেপে, এই যে হাতের মাপে তিনবার আমি তেল দিয়ে নিলাম। তারপরে এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা দেখো খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার কিন্তু জল দিয়ে এটাকে খুব ভালোভাবে আটা রুটির মতো যেরকম ডো বানায় সেরকমভাবে মেখে নেব। এ দেখো, ময়দাটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি একদম শক্ত করে। এবার এটাকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। উনুন ধরিয়ে নিয়েছি। এবার গজাগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব সাদা তেল। এই দেখো, লই কেটে নিলাম। এবার এটাকে গোল করে নেব। এবার এটাকে বেলে নেব।
রুটিটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না, মিডিয়াম মোটা রাখবো। এবার দেখো একটা চাকু নিয়েছি, এবার এটাকে কেটে নেব। গজাগুলো আজকে একটু সরু সরু করে করব, খুব বেশি মোটা করে করব না। দেখো লম্বা লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি। কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, যাতে করে সব গজাগুলো শেপটা সমান হয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু গজাগুলো দেখতে সুন্দর লাগবে না। চৌকো করে কেটে নেব। যেগুলো ছোট আছে, ছোট বড়, সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। দেখো গজাগুলো কিন্তু কাটা আমার হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে, এবার গজাগুলো দিয়ে দেবো একে একে। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম হাত আছে এটাকে ভাজতে হবে। আর দেখো একটাও কিন্তু গজা গায়ে গায়ে লেগে যায়নি, সবকটা কিন্তু ছাড়া ছাড়া হয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এ দেখো এই গজাগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। এবার বাকিগুলোও ভেজে নেব। এ দেখো এই গজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব।
গজাগুলো তো সব ভাজা হয়ে গেছে। এবার আমি গজাগুলো চিনির শিরার মধ্যে পাক দেব। তো তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, ওই 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি 200 গ্রাম মতো চিনি দিয়েছি 250 গ্রাম ময়দার জন্য। দেখো চিনিটা কিন্তু খুব ভালোভাবে জাল করে নিয়েছি, আর দেখো চিনিগুলো কিন্তু গলে গেছে। আর একটু জাল হবে যখন। চিনির পাকটা কিন্তু এবারে হয়ে হয়ে এসছে। এই দেখো, এই দেখো আঠালো হয়ে গেছে। এই দেখো তারের মতো তৈরি হচ্ছে হালকা হালকা। এই সময়ে কিন্তু আমি গজাগুলো দিয়ে দেবো। তারপরে খুব ভালোভাবে এটাকে মেশাবো, আর হালকা হালকা কিন্তু জালও দেবো এই সময়। দেখো নাড়তে নাড়তে কিন্তু চিনিটা একদম শুকিয়ে গেছে, আর গজার গায়ে কিন্তু খুব ভালোভাবে লেগে গেছে। আর তোমরা যদি পাকটা খুব বেশি করে একদম মানে শুকনো করেই চিনিটা এই গজাটা দাও, তাহলে কিন্তু এই যে এরকমভাবে কিন্তু মানে চিনিটা গজার গায়ে লাগবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে। আর আমার মতো এইভাবে দিলে কিন্তু পুরো গজার গায়ে কিন্তু চিনি খুব ভালোভাবে লাগবে। এরকম গজা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে গামলায় নামিয়ে নেব। এই দেখো গজা কিন্তু খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখো গজাগুলো কত সুন্দর ভেতর থেকে একদম খাস্তা হয়েছে, আর বাইরে চিনির কোটিংটা দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ঝটপট এইভাবেই গজাটা বানাও আর আমাকে কমেন্টে জানাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।